নীলের প্রশ্ন শুনে রেগে যায় আদ্রিতা। বিরক্ত মুখে আদ্রিতা নীলকে বলল, যাকে খুশি ফোন করি, তোমার তাতে কি? ওকে, নো প্রবলেম, শুধু এটা খেয়ে নিও। নীল মুচকি হেসে তখনই সেখান থেকে চলে গেল। ও তো জানে কাকে ফোন করছিল আদ্রিতা। জেনে শুনে একটু খুনসুটি করছিল সে আদ্রিতার সাথে। ওদিকে বিজন একটাই কথা ভেবে চলেছে, এভাবে কে তাকে দেউলিয়া করে দিতে পারে? কে ওর এমন চিরশত্রু হতে পারে? ঠিক তখনই তার ফোনটা বেজে উঠল। নিজের মোবাইলে আদ্রিতার নাম্বারটা দেখে বিজন একটু অবাক হল। এখন আদ্রিতা আবার কেন ফোন করছে? ফোনটা রিসিভ করে বিজন বলল, বলো আদ্রিতা, কি বলবে? আজ বিজনের গলাটা ভীষণ উদাসীন মনে হল আদ্রিতার। আদ্রিতা মনে মনে একটু ভয় পেল। সেদিন নীল ও বিজনের যে ঝামেলাটা হয়েছিল তা এখনও বিজন ধরে রেখে বসে রয়েছে কিনা। বিজন ওর কোম্পানির একজন বড় ইনভেস্টর, ওকে কোনো মতেই চটাতে চায় না আদ্রিতা। তাই সহানুভূতি জানিয়ে আদ্রিতা জিজ্ঞেস করল, কি হয়েছে বিজন, তোমার গলাটা এমন ভারী শোনাচ্ছে কেন? বিজন তাড়াতাড়ি নিজেকে সামলে নিয়ে বলল, আরে না না, তেমন কিছু নয়, আজ মনটা ভালো নেই, তুমি বলো না। আদ্রিতাও আশ্বাস পেয়ে আসল কথায় এলো, শোনো না, আমার এক বন্ধু ড্রিম লাভার নেকলেসটা কিনতে চায়, তুমি কোথা থেকে কিনেছ একবার বলবে? ওই ড্রিম লাভার নেকলেসের যে রেপ্লিকাটা তোমাকে গিফট করেছিলাম সেটা? রেপ্লিকা কথাটা শুনে আকাশ থেকে পড়ল আদ্রিতা। কোন নেকলেসের কথা বলছে বিজন? এটা তো 100% খাঁটি। শালিনীর জহুরির চোখ, সে বুঝতে পেরেছে যে এটা আসল হিরে। তাহলে বিজন এমন অদ্ভুত কথা বলছে কেন? তার মানে এই নেকলেসটা বিজন ওকে গিফট করেনি? তাহলে কে উপহার দিল? আদ্রিতার মাথা কাজ করা বন্ধ করে দিল। ঠিক আছে, আমি এখন ফোনটা রাখছি, পরে ফোন করব। কিন্তু শালিনীকে এবার কি জবাব দেবে আদ্রিতা? সরি শালিনী, বিজন এই হারের ব্যাপারে কিছু জানে না, আমি জানতে পারলে তোমায় জানিয়ে দেব। শালিনী মনে মনে বিচলিত হলেও প্রকাশ করল না, শুধু বিমর্ষ হেসে বলল, কি আর করা যাবে, যার ভাগ্যে যা নেই তাকে আর জোর করে পাওয়া যায়। একটু পরেই খাবার সার্ভ করা শুরু হলো। নীল নিজের মতো খাবার নিয়ে খেতে আরম্ভ করল, কিন্তু আদ্রিতা যেন কোনো কিছুতেই ঠিক মন বসাতে পারল না। হঠাৎ নীলের দিকে চোখ পড়তেই ওর সেদিন ঝগড়ার কথা মনে পড়ে গেল। যেদিন বিজনের সঙ্গে নীলের ঝামেলাটা হয়েছিল সেদিন নীল কথা দিয়েছিল আদ্রিতাকে যে রিয়েল ড্রিম লাভার নেকলেসটা কিনে দেবে। এই নেকলেসটা কি তাহলে নীল তাকে উপহার দিয়েছে? আদ্রিতার আচমকা এই কথাটা মনে হল। পর মুহূর্তেই সে ভাবল, না না, এ হতে পারে না, নীলের কাছে এত টাকা কোথা থেকে আসবে? আবার পাশাপাশি এও ভাবল, নীল যদি 5 কোটি টাকা ওকে দিতে পারে তাহলে হয়তো ড্রিম লাভার নেকলেসও কিনে দিতে পারে।
আদ্রিতার মস্তিষ্ক বলছিল নীল ওকে এই নেকলেস দিতে পারে না, কিন্তু মনের মধ্যে হাজার প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। কিন্তু নীলের সেদিকে নজর নেই। খাবার শেষ করে নিজের প্লেটটা রাখতে গিয়ে আবারও মুখোমুখি হতে হল শালিনীর সাথে। শালিনীর দিকে চোখ পড়তেই নীলের মনে পড়ল কেন শালিনীকে ওর এত চেনা চেনা লাগছিল। নীল সিইও হওয়ার পর যেসব কোম্পানি রয়চৌধুরী ইন্ডাস্ট্রিজের সঙ্গে টাই আপ করার জন্য আবেদন জানিয়েছিল, মিত্র গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ছিল তাদের মধ্যে একজন। চেয়ারপারসন হিসাবে শালিনী মিত্রের ছবি দেখিয়েছিল নীলের সেক্রেটারি নন্দিতা। সে বলেছিল, এই ভদ্রমহিলা সাংঘাতিক জেদি ও একগুঁয়ে, ইনি যেটা চান সেটা না পাওয়া অবধি তার কোনো স্বস্তি নেই। আজ শালিনীকে দেখে কথাগুলো আবারও মনে পড়ে গেল নীলের। এমন সময় কল্যাণী সেন সবার দৃষ্টি আকর্ষণ করে বললেন, লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আমার আদরের নাতনি আদ্রিতার অনারে আজকের এই পার্টি। তোমরা সবাই আজকে ওর এই স্পেশাল দিনে ওকে শুভেচ্ছা জানাতে এসেছ, তার জন্য অনেক ধন্যবাদ। সবাই হাতে তালি দিয়ে উঠল। আদ্রিতার চোখ ভিজে গিয়েছিল। নীলের চোখেও আদ্রিতার জন্য গর্ব। চিত্রাও বেশ আবেগে কেঁদে ফেলল। দিদিভাই, আমাদের সবার সাথে তোমার এক্সপিরিয়েন্স শেয়ার করো, কিভাবে এই অসম্ভবকে তুমি সম্ভব করলে, সেই গল্পটা আমাদের সবাইকেও বলো, তাতে অনেকে অনেক কিছু শিখতে পারবে। আদ্রিতার ভালো লাগল শুনতে। তার সাদা মনে কাদা নেই, তাই কল্যাণী সেনের প্রশংসা শুনে সে উঠে দাঁড়িয়ে সত্যিটা বলে দিল, ঠাম্মা আমার ব্যাপারে অনেক বেশি বেশি বলছেন। সত্যি বলতে এই ডিলটা ক্র্যাক করার ব্যাপারে আমার যে খুব কৃতিত্ব রয়েছে তা আমি মনে করি না। আমি রয়চৌধুরী ইন্ডাস্ট্রিজে গিয়েছিলাম নতুন সিইওর সঙ্গে দেখা করতে, কিন্তু আমার সঙ্গে সিইওর দেখা হয়নি। পার্টি হলে উপস্থিত সবার মধ্যে ফিসফাস শুরু হয়ে গেল। কল্যাণীয় ভ্রু কুঁচকে তাকিয়ে রয়েছে আদ্রিতার দিকে। আমি ওখানে পৌঁছানোর পর তেমন কিছু বলিনি। তার আগেই রায়চৌধুরীদের তরফ থেকে নতুন সিইওর সেক্রেটারি আমার হাতে কন্ট্রাক্ট পেপার ধরিয়ে দিয়েছিল। আমি কন্ট্রাক্ট পেপার পড়ে দেখলাম, যা যা শর্ত রয়েছে তাতে আমাদের কোম্পানির সব দিকেই প্রফিট। তাই আমি সই করতে সময় নিইনি। নবীন সেন স্টেজের উপর কল্যাণী সেনের পাশেই বসেছিলেন। আদ্রিতার এই কথা শুনে প্রায় লাফিয়ে উঠলেন। কল্যাণীর দিকে তাকিয়ে বেশ নাটকীয় ভঙ্গিতে বললেন, মা, এসব কি শুনছি? আমি তো ভেবেছিলাম আদ্রিতাকে বোধহয় এই ডিলটা ক্র্যাক করার জন্য অনেক কাঠখড় পোড়াতে হয়েছে, কিন্তু এখন তো দেখছি সবটাই ভাগ্যের জোরে পেয়েছে। আমার কি মনে হয় জানো তো মা, আমি যেদিন রায়চৌধুরীদের ওখানে দেখা করতে গিয়েছিলাম সেদিন ওদের নতুন সিইওর মুড অফ ছিল, তাই তিনি আমার সঙ্গে দেখা করেননি। কিন্তু পরে হয়তো ওনার মনে হয়েছে যে নবীন সেনের দেওয়া চুক্তি ওনাদের জন্য প্রফিটেবল, তাই আদ্রিতা যেদিন গিয়েছিল উনি ডিল ফাইনাল করে দিয়েছিলেন। এই কথাটা সত্যি যে তোমার নাতনির ভাগ্যটা খুব ভালো। কল্যাণী সেন তো বরাবরই নিজের ছেলের কোনো দোষ দেখতে পান না। শুধু তাই নয়, তার কাছে তার ছেলে সকলের সেরা। তিনি আদ্রিতার দিকে তাকিয়ে বললেন, দিদিভাই, এই ডিলটা ক্র্যাক করার ক্ষেত্রে তাহলে তো তোমার তেমন কোনো কৃতিত্বই নেই। এতক্ষণে আমি বুঝতে পারছি যা কিছু হয়েছে সবটাই আমার নবীনের জন্যই হয়েছে। তোমার এই সাফল্যের একটা বড় অংশ জুড়ে রয়েছে তোমার নবীন কাকা, সেটা বুঝতে পারছ তো? বিস্মিতভাবে ঠাম্মার দিকে তাকালো আদ্রিতা। নবীন কাকা যে এইভাবে তার কৃতিত্বে থাবা বসাবে এটা সে ভাবতেই পারেনি। কিন্তু মুখে সে কিছু বলল না। এই তো জীবনে প্রথম সে ঠাম্মার ভালোবাসার ছোঁয়া পেয়েছিল, সেটুকুও হারিয়ে গেল। কল্যাণী সেনের প্রশংসা বাক্য শুনে নবীন গর্বে বুক ফুলিয়ে দাঁড়ালেন। অহংকারে ওনার মাটিতে পা পড়ছিল না। তিনি অত্যন্ত উৎসাহের সঙ্গে বললেন, মা, আমি তো রায়চৌধুরীদের সঙ্গে ব্যবসার আইডিয়ার ব্যাপারেও অনেক কিছুই ভেবে রেখেছি। আমি খোঁজ নিয়ে জেনেছি যে কিছুদিন আগেই সোহিনী নামে এক নতুন মডেল রায়চৌধুরীদের কোম্পানি জয়েন করেছে। আমি সোহিনীর জন্য বেশ কিছু নতুন অ্যাড ভেবে রাখব। তাহলে ওকে কাজে লাগিয়ে রায়চৌধুরীদের সাথে ডিলটা আরও মজবুত হবে এবং আমাদের লাভ হবে। কি ঠিক না? তোর আইডিয়া সবসময় বেস্ট। সেন পরিবারে তুই রত্ন। আমি যা বোঝার বুঝে গেছি। এই সেন পরিবারের জন্য তোর যা অবদান তেমন আর কারোর নেই। তুই যখন দায়িত্ব নিয়েছিস তখন সব কিছু সুন্দর করেই হবে, এ ব্যাপারে আমার আর কোনো সন্দেহ নেই। আদ্রিতা চোখের সামনে দেখতে পাচ্ছিল তার সব কৃতিত্ব কেমন চালাকি করে নবীন কাকা নিজের বলে চালিয়ে দিল। চোখ ফেটে জল আসছিল ওর। শুকনো মুখে মাথা নিচু করে মনে মনে ভাবল, হে ভগবান, এত বড় মিথ্যেটা সত্যি হয়ে গেল। আদ্রিতার মন খারাপ চোখ এড়াল না নীলের। ও সব সহ্য করতে পারে, শুধু আদ্রিতার চোখের জল নয়। আদ্রিতার কাছে এগিয়ে গিয়ে নীল বলল, নবীন কাকার কথার কোনো প্রতিবাদ করবে না তুমি? চুপ করে মিথ্যেগুলো সহ্য করবে? না, কিছু বলার দরকার নেই, যে যা খুশি ভাবুক। না, তুমি প্রতিবাদ করতে না পারো, আমি করব। তোমার হকের জিনিস অন্য কেউ কেড়ে নেবে, এটা আমি দেখতে পারবো না আদ্রিতা। আমি আমার স্ত্রীর হয়ে প্রতিবাদ করব। চোয়াল শক্ত করে নীল কথাগুলো বলে নবীনের দিকে পা বাড়াল। নীল সত্যি কি নবীন সেনের চাতুরি সবার সামনে ফাঁস করে দেবে? এই কারণেই কি নীল ও নবীন সেনের হাতাহাতি শুরু হবে? তার জন্যই কি প্রথমবার নিজের স্বামীর হয়ে কথা বলবে আদ্রিতা?
নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং pocket fm download করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।